আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে সুবর্ণপুর চা বাগানে বোনাস নিয়ে ঝামেলা চলতেছে। সরকারি ডিক্লার 20%, এরা কত বলছে? 13.75। 13.75 বোনাস আছে। আজ বড় বাগানে যা কাজ হয়, ওর থেকে আমাদের বেশি কাজ হয়। এই বাগানে তিন রকমের হাজিরা, তিন রকমের হাজিরা থাকে। কেউ কি 10 কেজি দেয়, কেউ কি 5 কেজি দেয়, কেউ কি 25 কেজি দেয়, সবারই একে পাতা। হাজিরাটা এইরকম কেন হয়? আজকে আমাদের 6 মাসিয়া বোনাস নাই, 200 টাকা, 200 টাকা একটা শাড়ি কিনে পয়সা হয় না। ভান্ডানি বাজার যাবে তো, ওটা শাড়ি কিনে পয়সা হয় না, ঘোরাটা দূরে থাক। এটা কোন নিয়ম? সরকারি বাগান, সরকারি যেটা ফ্যাসিলিটি, ওটা আমাকে দিতে হবে। আমরা ওটা আমাদের দাবি, ওরা যদি দিতে পারে তাহলে সুকুমার দাস এখানে বাগান করুক। আর যদি ওরা না পারে, সুকুমার যা ফ্যাসিলিটির কথা বলছে, যখন চা বাগান করে যে আমরা চা পাতা পাইলে পাশের বাগান যা ফ্যাসিলিটি দিবে আমিও দিতে বাধ্য থাকিব। আমি বলছি যে ওটা একটা স্ট্যাম্পের উপর লিখে দেন, তখন সুকুমার দাস বলে কি, এই ছেলেটা কি বলতেছে? কিন্তু আমাদের কখন জমি নাই, জমি নাই, আমার মুখে কথার দাম নাই। আমি যদি ওই কথাটা তখন যদি সবাই ধরতো, তা আজকে এত বাগানে ঝামেলা হইতো না। আজকে যাদের পয়সা তাদের কাছে পুলিশ প্রশাসন, শ্রমিকের কাছে কেউ নাই। আজকে বোনাসের আন্দোলন নিয়ে আগেবার বারোঘরিয়া, কালীপুর এখানে আসছে, পুলিশ নিয়ে তাড়া করছে। আমাদের কিবা করতে হলে কিবা চিঠি লিখতে হবে পুলিশের কাছে। ওরা ওদের চিঠির দরকার নেই, ওদের হ্যালো করলে পুলিশ দৌড়ে আসে, আর পুলিশ দেখে শ্রমিক পালাই। তা আমি আমরা আমাদের বাগানে এটা চাচ্ছি, কোম্পানি যেটা ফ্যাসিলিটির কথা বলছে সেটা আমাকে দিতে হবে, আর 20% বোনাস দিতে, বা যেটা আমার শান্তি।
এখন আপনারা কি চাচ্ছেন? আপনার নাম?
আমার নাম মিয়াজুল হক।
এটা চা বাগানটা কোন চা বাগান?
চা বাগান সুবর্ণপুর চা বাগান।
এটা এলাকাটা কোন এলাকা?
ধলাবাড়ি।